নমস্কার, রিয়ার খুশির মুহূর্ত পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এই যে দেখুন আমাদের ছোট্ট বাগান, এখন আমি বলছি সোদপুর থেকে। আর আমাদের বাড়ির যে ছোট্ট বাগানটি রয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন কত পালং শাক হয়েছে, বেতো শাক হয়েছে, বেতো শাকের টক কিন্তু দারুণ খেতে। আর দেখুন পালং শাকগুলো ছাই হয়ে গেছে, আর ওইদিকে বেগুন গাছে বেগুন হয়েছে, ফুলও হয়েছে। আর এই দেখুন জবা গাছটা কি লম্বা হয়েছে, মাসি বলছে এবারে গরম পড়লে একটু ছেটে দেবে। আর লক্ষ্মী জবাটা দেখুন পুরো গাছটা যেন গোলাপি গোলাপি হয়ে রয়েছে, কত ফুল ফুটেছে। আর এইদিকে রয়েছে কিছু গাঁদা গাছ, চটি গাঁদাও রয়েছে, চাপ গাঁদাও রয়েছে। আর আজকে হবে কড়াইশুটির কচুরি আর মটর পনির। মটর পনির শুধু বললে হবে না, তাতে আলুও পড়বে, কারণ বাঙালির আলু ছাড়া কি চলে। আর এইদিকে আমি বসে গেছি পনিরগুলোকে কেটে কেটে সাইজ করতে, আর বাদ বাকিগুলো সাইজ করে রাখছি। আর এইদিকে ভাইয়ের ওই যে নতুন ফোন নিয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। এই যে দেখুন ফোনটা খুব সুন্দর না, আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর এদিকে তারপর পনিরটা কেটে আমি রেখে গেছিলাম, তারপরে আলু পেঁয়াজ এগুলো সব কাটছিলাম বসে বসে। আর মা ওদিকে সন্ধে দিচ্ছে। আর এদিকে আমি সমস্ত কিছু রেডি করে নিয়ে রান্না করতে বসে গেছি। মটরগুলোকে আগে সেদ্ধ করে নেবো, সব কিছু আগে জোগাড়টা করে নিয়েছিলাম, নাহলে সব কিছু জোগাড় না থাকলে সব কিছু এদিক ওদিক করতে করতে যেন বেশি দেরি হয়, সেই জন্যই আগেই সমস্ত কিছু জোগাড়টা করে নিয়েছি। করে নিয়ে টুকটুক করে পনিরগুলো আরে ভেজে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে ঝালগুলো বেটে দিচ্ছে, মানে আদা রসুনটা বেটে দিচ্ছে শিলেতে। আর শিলের বাটনা তো খুব সুন্দর খেতে হয়। আর এদিকে দেখুন আমার পনিরগুলো ভাজা গেছে, আলুগুলো আমি ভেজে তুলে রাখছি। আর আলু তো পড়বে পনিরে, তো সেই জন্য সেগুলো তুলে যায়। এদিকে মা কচুরি করার জন্য ময়দাটাকে চেলে নিচ্ছে। আর এদিকে কচুরির যে মশলাটা হবে, মানে মটরশুঁটির কচুরি, তো সেই জন্য আগে মটরগুলোকে সেদ্ধ করে নিয়ে মা এই যে থেতলে নিচ্ছে, থেতলে নিয়ে ভালো করে ওইটাকে এগোচে আমি এটাকে তেল দিয়ে ভালো করে মশলাটা করে দিলাম। আর এদিকে আমি বেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাজু বাদাম। আর এদিকে বৌদি আর মা দুজনে বসে গেছে মটরশুঁটির কচুরি করতে। আমি এদিকে মটর পনিরটা করছিলাম, আর মা আর বৌদি দুজনে মিলে কচুরির ভেতর পুর পুর ভরে এই যে মা বেলতে লেগেছে আর বৌদি ভাজতে লেগেছে। এই দেখুন কি সুন্দর ফুলো ফুলো হচ্ছে মটরশুঁটির কচুরিগুলো, মানে দেখেই মনে হচ্ছে যেন খাই খাই, অন্য কিছু না হলেও চলবে, শুধু এই যে কচুরি দিয়ে শুধু কচুরি গরম গরম খেয়ে নিতে। আর দেখুন কি হারে ফুলছে কচুরিগুলো, এই যে দেখুন একটা একটা করে বৌদি ভেজে নিচ্ছে, আর ভেজে ভেজে তুলেছে, আর মা ওখানে বেলছে। আর ওখানে ভাই বসে বসে আমাদের সাথে গল্প করছে আর ফোন ঘাঁটছে। আর এইদিকে আমার প্রায় রেডি হয়ে গেছে মটর পনিরটা, এই যে রেডি হয়ে গেছে, এবার খাবার জন্য সার্ভ করে নিচ্ছে। এই দেখুন দুটোই মটরশুঁটি কচুরি আর মটর পনির, বেশ দুটো পাশাপাশি রেখেছি। আর এইটা আমি নিয়ে বসে গেছি তিনটে কচুরি আর মটর পনির। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। নমস্কার।